আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বিশেষ একটি খবর নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। খবরটি হচ্ছে ছাত্রদল শিবির দ্বন্দ্ব প্রকট। আজ গণমাধ্যমে এই খবরটি গুরুত্ব সহকারে ছাপিয়েছে। যদিও এর আগে আমরা নানা ঘটনায় ছাত্রদল এবং ছাত্র শিবিরের মুখোমুখি অবস্থান করতে দেখেছি, তারপরেও আলোচনার স্বার্থে বিস্তারিত বিষয় নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। মূলত দ্বন্দ্বের সূত্রপাত হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে প্রভাব বিস্তারকে কেন্দ্র করে এক সময়ের রাজনৈতিক মিত্র বিএনপি ও জামায়াতের ছাত্র সংগঠন ছাত্রদল ও ছাত্র শিবিরের মধ্যে দ্বন্দ্ব প্রকট আকার ধারণ করেছে বর্তমান সময়ে। কোথাও কোথাও অনেকটা মুখোমুখি অবস্থানে দেখা গেছে এই দুই সংগঠনের নেতাকর্মীদের। ঘটছে সংঘর্ষের মতো ঘটনা, চলছে দোষারোপের রাজনীতি। ছাত্রদল দায়ী করছেন ছাত্র শিবিরকে, আর শিবির দায়ী করছে ছাত্রদলকে। শুধু এর মধ্যে সীমাবদ্ধ নয়, দুদলের নেতাকর্মীরাই সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা বিভিন্নভাবে একে অপরকে অভিযোগ করছেন, পাল্টা বক্তব্য দিয়ে যাচ্ছেন। এবং সম্প্রতি যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ বেঁধে দেয় এবং সেটা ব্যাপক আকার ধারণ করে। বিভিন্ন তথ্য উপাত্তের মাধ্যমে জানা যায় যে সেখানে শত জন শিক্ষার্থী আহত হয়েছেন এবং এই ঘটনাকে কেন্দ্র করে ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংবাদ সম্মেলনের মাধ্যমে ছাত্র শিবিরকে এর জন্য দায়ী করেন তথা ছাত্র শিবিরের উপর দোষ চাপান এবং ছাত্রদলের সভাপতির এই বক্তব্যকে পারস্পরিক শ্রদ্ধাবোধ, সহযোগিতা ও বন্ধুত্ব ভাবাপন্ন ছাত্র রাজনীতির পথে অন্তরায় বলে মনে করেন ছাত্র শিবির। সংগঠনটি বলছে, নিজেদের অপরাধমূলক কার্যকলাপের দায় ছাত্র শিবিরের উপর চাপিয়ে দেওয়ার যে প্রবণতা ছাত্রলীগের ছিল তা আজ ছাত্রদলের মধ্যেও বিদ্যমান। এ ধরনের আচরণ ফেসিবাদী রাজনীতির বহিঃপ্রকাশ ও সুস্থ ধারার রাজনীতির পরিপন্থী বলে শিবির মত প্রকাশ করেন। এবং সেই সাথে আমরা দেখতে পাই 5ই আগস্টে গণ অভ্যুত্থানের পর তথা শেখ হাসিনার পতনের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে আসে ছাত্র শিবির। কয়েকটি বাম সংগঠন এর বিপক্ষে অবস্থান নিয়েছিল এবং এই নিয়ে ছাত্রদলও প্রশ্ন তুলেছিল। পরবর্তীতে 7ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লব উপলক্ষে বিএনপি যখন তাদের দলীয় পোস্টার ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্থানে তারা লাগান, এই পোস্টারকে কেন্দ্র করেও সেখানে প্রতিবাদ সমাবেশ এবং মিছিল করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা ক্যাম্পাসে ছাত্র রাজনীতি বন্ধের জন্য তারা বিক্ষোভ মিছিল করেন।
ঢাকা এবং খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাড়াও আরও কয়েকটি প্রতিষ্ঠানে এমন পরিস্থিতি দেখা গেছে। এর মধ্যে চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রদল ছাত্র শিবির সংঘর্ষ এবং ছাত্র শিবিরের বিরুদ্ধে সিলেটের এমসি কলেজে এক শিক্ষার্থীর মারধরের অভিযোগ রয়েছে। এছাড়াও রাজধানীর টঙ্গীতে ছাত্র শিবিরের ওয়ার্ড সভাপতির উপর ছাত্রদলের হামলার ঘটনারও অভিযোগ রয়েছে। এইভাবেই এক দল আরেক দলের তথা ছাত্রদল এবং ছাত্র শিবিরের মধ্যে মুখোমুখি অবস্থান এবং এই অবস্থানের মাত্রা ক্রমেই ব্যাপক আকার ধারণ করছে তথা সেই ব্যাপকতা সংঘর্ষে জড়াচ্ছে নিত্যদিন এবং একজন অপরজনকেও নানাভাবেই কটাক্ষ থেকে শুরু করে হুমকিও দিচ্ছেন। জনতার তথা সাধারণ মানুষের প্রশ্ন, এর সমাধানই বা কোথায় কিংবা এর পরিসমাপ্তি ঘটবে কোথায়? সাধারণ মানুষ প্রত্যাশা করে শান্তিপূর্ণ সহাবস্থানের মাধ্যমে দেশের অগ্রগতি, উন্নতি ও সমৃদ্ধির জন্যে উভয় ছাত্র দল এবং ছাত্র শিবির কাজ করবে, এমনটাই প্রত্যাশা। আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।